আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, বেশ কয়েকদিন ধরে অসুস্থ আসলে। সকলে আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব দ্রুত সুস্থ হতে পারি। বন্ধুরা, আজকে 13ই নভেম্বর 2024। আজকে সকল ধরনের মুরগির বাচ্চার দাম কিছুটা কমেছে। বন্ধুরা, বর্তমানে ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই। ব্রয়লার বাচ্চার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না। ব্রয়লার বাচ্চার রেট নারিশ, প্যারাগন, আফতাব এসব কোম্পানির বাচ্চাগুলো কোম্পানির রেট চলতেছে 55 থেকে 57 টাকা আপনার এ গ্রেড বাচ্চাগুলো। কিন্তু ডিলাররা কারো কাছে 60, কারো কাছে 58, বিভিন্ন দামে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। আপনারা বাচ্চাগুলো যাচাই করে কিনবেন। বন্ধুরা, এখন জানিয়ে দিব <clears throat> আমাদের কাছে যে সকল সোনালি সহ অন্যান্য বাচ্চা পাবেন সে সকল বাচ্চার দাম। বন্ধুরা, আজকে নর্মাল সোনালি 30 টাকা, সোনালি ক্লাসিক 31 টাকা, ক্রস বাচ্চা আজকে রয়েছে 33 টাকা। বন্ধুরা, আজকে সাদা ফার্মি বাচ্চার দাম 36 টাকা, মিশরীয় ফার্মি বাচ্চার দাম 50 টাকা। তাছাড়াও বন্ধুরা, আমাদের কাছে রয়েছে নর্মাল হাইব্রিড। নর্মাল হাইব্রিড বাচ্চা আজকে 42 টাকা, সুপার হাইব্রিড বাচ্চা আজকে 43 টাকা। বন্ধুরা, এছাড়াও আপনারা আমাদের কাছে কালার বার্ড বাচ্চা পাবেন। কালার বার্ড বাচ্চার দাম চলছে 55 টাকা, টাইগার বাচ্চার দাম চলতেছে 53 টাকা, মাল্টি কালার টাইগারের দাম চলতেছে 55 টাকা। বন্ধুরা, এছাড়াও দেশি মুরগির অরিজিনাল দেশি মুরগির একদিনের বাচ্চা আমাদের কাছে পাবেন 43 টাকা। তাছাড়া হাঁসের বাচ্চার মধ্যে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, বন্ধুরা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা এখন খুব রেয়ার, হাতে গোনা দুই একদিন পাওয়া যাচ্ছে, বাচ্চা প্রতিদিন উঠতেছে না কারণ সিজন শেষের দিকে। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা চলতেছে 45 টাকা এবং মাদি বাচ্চা চলতেছে 50 টাকা। পিকিং স্টার 13 130 টাকা, বেইজিং 100 টাকা, চীনা হাঁসের একদিনের বাচ্চা 85 টাকা এবং 10 থেকে 12 দিনের বাচ্চা 135 টাকা পিস চলতেছে। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রুডিং করা বাচ্চার দামগুলো। আমাদের কাছে বর্তমানে সাদা ফার্মই রয়েছে ব্রুডিং করা, 170-80 গ্রাম ওজনের, বয়স 18 দিন, 3টা ভ্যাকসিন করা আছে, এগুলো চলতেছে 100 টাকা পিস। হাইব্রিড গোলা চিলা রয়েছে আমাদের কাছে বর্তমানে 170 গ্রাম ওজনের, আপনার 3টা ভ্যাকসিন করা আছে, এটার বয়স 18 দিন, এগুলো চলতেছে 110 টাকা পিস। মিশরীয় ফার্মি 15 দিনের বাচ্চা চলতেছে 120 টাকা পিস। কালার বার্ড 15 দিনের বাচ্চা চলতেছে 110 টাকা পিস। বন্ধুরা, তাছাড়া এক মাসের টার্কি চলতেছে 570 টাকা জোড়া, এক মাসের তিতির চলতেছে 420 টাকা জোড়া। কোয়েল বর্তমানে আমাদের কাছে নাই, দয়া করে কেউ কোয়েলের জন্য ফোন দিবেন না। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশের নিজস্ব পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। যেসব এলাকায় আমাদের পরিবহন যায় না সেসব এলাকায় আমরা বাসের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট, আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো অপশান নেই। দয়া করে কেউ ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন করবেন না, আর ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন করবেন না। বন্ধুরা, আপনারা আমাদের কাছে লেনদেন করার সময় অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার চেয়ে নেবেন। যাদের ব্যাংকের সমস্যা লেনদেন করতে অসুবিধা মনে করেন, ব্যাংক দূরে, তারা বিকাশ নগদে যদি পেমেন্ট করেন তাহলে সেই ক্ষেত্রে সম্পূর্ণ ফুল পেমেন্ট খরচ সহ করতে হবে। ব্যাংকে পেমেন্ট করলে কোনো খরচের প্রয়োজন নেই। তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশে কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন এবং কে কোন ধরনের খামার করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোন রেটে কী ধরনের বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তাই কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি নাই। এখন মোটামুটি সুস্থ, আশা করি দ্রুত সুস্থ হয়ে যাব। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।